ওয়ার্ল্ড ওয়ার জেড একটি অ্যাকশন থ্রিলার ও জম্বি হরর চলচ্চিত্র, যা 2013 সালে মুক্তি পায়। এটি ম্যাক্স বুস্কিসের লেখা World War Z an Oral History of the Global War বইয়ের উপর ভিত্তি করে নির্মিত। ছবিটি পরিচালনা করেন মার্ক ফোস্টার এবং প্রধান চরিত্রে ব্র্যাড পিট অভিনয় করেন। ছবির কাহিনী একটি বিশ্বব্যাপী জম্বি মহামারী এবং পৃথিবীকে রক্ষা করার জন্য মানুষের সংগ্রামকে কেন্দ্র করে। বিশ্বব্যাপী জম্বি মহামারী ছড়িয়ে পড়েছে। এটি একটি ভয়ানক রোগ যা মানুষের আক্রান্ত জম্বিতে পরিণত করে। পুরো পৃথিবী অদ্ভুত এক সংকটে পড়েছে, যেখানে মানুষের জীবন রক্ষা করতে সরকারগুলোও, মিলিটারি এবং বিভিন্ন সংস্থা কিছুই করতে পারছে না। জম্বি মহামারী দ্রুত ছড়িয়ে পড়ছে এবং বিশ্বের অধিকাংশ মানুষ আক্রান্ত হয়ে জম্বি হয়ে যাচ্ছে। জেরি লেন একজন প্রাক্তন জাতিসংঘ তদন্তকারী তার পরিবারকে নিয়ে একটি নিরাপদ স্থানে চলে যেতে বাধ্য হন। তার একটি সাধারণ জীবনযাপন শুরু করে। তবে একদিন তাদের শহরে জম্বির আক্রমণে শহর বিধ্বস্ত হয়ে পড়ে। জেরি এবং তার পরিবার একেবারে বিপদে পড়ে যায়। এরপর জাতিসংঘ জেরিকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মিশনে পাঠায়। তাকে পৃথিবীর বিভিন্ন স্থানে যেতে হয়, জম্বি মহামারীর উৎস এবং তার প্রতিকার খুঁজে বের করতে হবে। জেরি লেন জাতিসংঘের পক্ষ থেকে এক দেশ থেকে আরেক দেশ যাত্রা শুরু করে। বেশ কিছু দেশ যাত্রা শুরু করে যেখানে জম্বি মহামারীর ভয়াবহতা পৌঁছে গেছে। সে দক্ষিণ কোরিয়া, ইসরায়েল, ইউরোপ এবং অন্যান্য জায়গায় ভ্রমণ করে বিভিন্ন তথ্য সংগ্রহ করতে থাকে। এক পর্যায়ে সে দেখতে পায় যে জম্বি মহামারীর কারণে পৃথিবী ধ্বংস হতে চলেছে এবং মানুষের জীবনের জন্য এক ভয়াবহ বিপদ সৃষ্টি হচ্ছে। ইসরায়েল জম্বি আক্রমণের বিরুদ্ধে এক বিশাল দেওয়াল তৈরি করে যাতে তারা নিরাপদ থাকতে পারে। জেরি সেখানে গিয়ে একটি গুরুত্বপূর্ণ তথ্য পায়। সে বুঝতে পারে যে জম্বিরা যদি কোনো ধরনের রোগ বিকারে আক্রান্ত হয় তবে তারা দ্রুত পরাজিত হতে পারে। এই তথ্য জেরির মিশনকে আরও কার্যকরী করে তোলে। জেরি দ্রুত জানায় যে একটি জীবাণু আবিষ্কার করা যেতে পারে যা জম্বিদের মৃত্যুর কারণ হতে পারে। সে তার গবেষণার ফলাফলে জানায় যে এই জীবাণু জম্বির শরীরে প্রবাহিত হলে তারা কার্যত মারা যাবে। শেষ পর্যন্ত তারা আবিষ্কৃত তথ্য পৃথিবী জুড়ে ছড়িয়ে পড়ে এবং মানুষ জম্বি মহামারী থেকে রক্ষা পেতে শুরু করে। অবশেষে জেরির আবিষ্কার পৃথিবী জুড়ে মহামারীর বিরুদ্ধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তার গবেষণার ফল হিসাবে জম্বিদের বিরুদ্ধে একটি কার্যকরী প্রতিকার আবিষ্কার হয় এবং পৃথিবীকে কিছুটা রক্ষা করা সম্ভব হয়। জেরি লেন ব্র্যাড পিট, প্রাক্তন জাতিসংঘ কর্মকর্তা, যার উপর মহামারী নিয়ন্ত্রণের মিশন দেওয়া হয়। করিন লেন জেরির স্ত্রী, যিনি তার সংকটের মধ্যে সমর্থন করেন। ডেভিড ম্যানি জাতিসংঘের কর্মকর্তা, যিনি জেরিনকে তার মিশনে সহায়তা করেন। বিশ্বব্যাপী মহামারী ও তার পরিণতি একটি পৃথিবী জুড়ে ছড়িয়ে পড়া এক ভয়াবহ জম্বি মহামারী এবং তার কারণে মানুষের জীবন বিপন্ন হওয়া নিয়ে আলোচনা করে। মানবতা ও সহযোগিতা ছবিটি বিশ্বব্যাপী সহযোগিতার গুরুত্ব তুলে ধরে, যেখানে বিভিন্ন দেশ একে অপরের সাহায্য করার চেষ্টা করে। পরিবার এবং জীবিত থাকার সংগ্রাম, জেরি তার পরিবারকে রক্ষা করতে এবং মানুষের জীবনের জন্য লড়াই করতে থাকে, যা ছবির একটি গুরুত্বপূর্ণ থিম। ছবির অ্যাকশন দৃশ্যগুলি উত্তেজনাপূর্ণ এবং জম্বিদের বিপুল আক্রমণ ও যুদ্ধের চিত্রগুলি অত্যন্ত চিত্তাকর্ষক। সিজিআই প্রযুক্তি ব্যবহার করে জম্বির আক্রমণের দৃশ্যগুলি বাস্তবসম্মতভাবে উপস্থাপন করা হয়েছে। ওয়ার্ল্ড ওয়ার জেড বক্স অফিসে সফল হয় এবং দর্শকরা এর উত্তেজনাপূর্ণ অ্যাকশন, জম্বি মহামারীর বিপরীতে মানবতার সংগ্রাম এবং ভিজুয়াল স্টাইলে প্রশংসা করে। ছবিটি সঠিক সময় এবং পরিকল্পনার মাধ্যমে পৃথিবী জুড়ে মানব জাতির জন্য একটি নতুন আশা তৈরি করতে সক্ষম হয়।
এটি একটি উত্তেজনাপূর্ণ থ্রিলার মুভি, যেখানে জীবিত থাকার জন্য মানবতা তার সর্বোচ্চ চেষ্টা করে, পাশাপাশি এক অজানা মহামারীর বিরুদ্ধে বিশ্বজুড়ে সংগ্রাম প্রদর্শন হয়।